লটারি
প্রথম লটারির টিকিট তুলবে যিনি মল্লকুস্তি চ্যাম্পিয়ন হয়েছে হাসিবুর মোল্লা, চালতাবেড়িয়া। আপনি চলে আসুন। প্রথম টিকিট আপনার দিয়ে তোলাবো আমরা। আপনি খাট নেবেন, খাটটা কার দেবেন আপনি এখান থেকে সিলেক্ট করে দেন, কেন উঠে যায় না। আরে হেঁটকে দাও, ভালো করে হাতে হেঁটকে দাও। ওখানে খাতা নিয়ে বসে যাও। ভাই ভাই একটু একটু সাইডে জায়গা দি ভাই, সব সাইডে জায়গা দি, মানে ইউটিউব চ্যানেলে দেখাচ্ছে তো। কই আমার জমাদার ভাই কই? ঠিক আছে, খাতা পেন নিয়ে বসে গেছো? না এখন হয়নি, ওখানে রেডি হয়নি। শাহজামাল, ও খোকন বাবা একটু বসে যাও বাবা। নাম্বারটা পরিষ্কার করে রাখবে, কারণ চ্যানেলে দেখানো হবে তো।
আমার দিকে তাকায়।
আমাদের এই লড়াইয়ের প্রথম টিকিট তুলবে যিনি আমাদের এই মল্ল কুস্তির চ্যাম্পিয়ন হয়েছে হাসিবুল মোল্লা, চালতাবেড়িয়া।
যদি কোনোভাবে দুটো টিকিট উঠে যায়, আবার ফেলে দিয়ে পুনরায় একটা তুলতে হবে, এটা যেন খেয়াল থাকে একটু বলে দেবেন।
দর্শক ভাইদের বলছি, আপনারা লক্ষ্য রাখুন, আমাদের এই প্রথম বিজয়ী যিনি হয়েছেন, প্রথম টিকিটটা তিনি তুলছেন আপনাদের সম্মুখে হাসিবুর ভাই। টিকিট একটা তুলুন, একটা হাততালি দিন, তারপর দেখাবো। একটা হাততালি।
বাইশ সাতান্ন, ভালো করে দেখাও, বাইশ সাতান্ন।
বাইশ সাতান্ন
আপনি দেখে নিন, আপনি দেখে নিন। না না আপনি দেখে নিন।
কাগজ হাতে ধরে রাখতে হবে, কাগজটা ধরে নাও।
মহসিন,
এটা প্রথম পুরস্কার, বলে দিন, বলে দিন।
হ্যাঁ, প্রথম পুরস্কার।
এটা প্রথম পুরস্কার। এই যে টিকিটটা মিলাবেন, এটা প্রথম পুরস্কার। আমাদের সেকেন্ড হয়েছেন মহসিন ভাই, উনি একটা টিকিট তুলবেন, একটা টিকিট তুলবেন।
হ্যাঁ,
আঠাশশো তিরানব্বই, দু হাজার দুশো আটশো তিরানব্বই।
আঠাশ তিরানব্বই।
আঠাশ তিরানব্বই,
আঠাশশো তিরানব্বই,
দেখি ভাই, একটু দেখি, একটু দেখি। আঠাশ ছয় তিরানব্বই
আঠাশ ছয় তিরানব্বই second prize
second prize Mohasin Haldar তুললেন।
আঠাশ ছয় তিরানব্বই,
ও হো, আঠাশশো তিরানব্বই,
আঠাশশো তিরানব্বই আমার কাছে।
আঠাশ ছয় আঠাশশো তিরানব্বই, আঠাশশো তিরানব্বই।
two eight nine three.
আঠাশশো তিরানব্বই নম্বর উঠেছে সেকেন্ড টিকিট। ফার্স্ট টিকিট উঠেছে বাইশশো সাতান্ন। এবারে তিন নম্বর সুজাউদ্দিন ভাই বাঁটা, উনি মল্ল কুস্তির তিন নম্বর পুরস্কার প্রাপ্যদার হয়েছে। উনি আমাদের এই টিকিটটা তুলছে, তিন নম্বর টিকিট লটারি।
আট ছয় ষাট,
আটশো ষাট,
eight six zero,
eight six zero, আটশো ষাট নাম্বার মিলিয়ে দেখুন।
আট ছয় ষাট,
চার নম্বর মল্ল কুস্তি প্রতিযোগী বশির লস্কর নবপল্লী ভাই, আপনি আপনি যে যে প্রাইজ নেবেন সেই প্রাইজটা আপনি আবার সিলেক্ট করে দেন, কার দেবেন।
সাতাশ তিরাশি, two seven eight three.
Two seven eight three, সাতাশ ছয় তিরাশি, সাতাশ ছয় তিরাশি,
তিরাশি না তিরাশি?
সাতাশ ছয় তিরাশি,
সিঙ্গেল সিঙ্গেল বলো না।
তো
হ্যাঁ, এইট থ্রি।
হ্যাঁ এইট থ্রি।
কোথায় বলো?
দুই সাত আট তিন।
খোকন, খাতাটা খুলে দেখো, এক নম্বর প্রাইজ, দু নম্বর, তিন নম্বর, ষোলো বছর সাজানো রয়েছে, যাদের নাম লেখো সেই নামগুলো আমাদের ডাকো, সেই লোকে যে প্রাইজটা তুলবে।
ভাই এখন আর ওরকম হয় না, কন্টিনিউ তুলে দিন, আর কেউ থাকবে কেউ আসবে না। তুলে দাও, এখন তুলে দাও, মেন প্রাইজ হয়ে গেছে তো। হ্যাঁ,
হ্যালো, কত উঠেছে? কত উঠেছে? চার নম্বর, পাঁচ নম্বর প্রাইজ তুলছি। দু হাজার সাতাশ বাহাত্তর, দু হাজার বাহাত্তর, two zero seven two, two zero seven two. Khokon,
ঠিক আছে, ঠিক আছে। প্রথম প্রাইজ টিকিট গোবিন্দপুরে মিলে গেছে।
হ্যাঁ, পাঁচ নম্বর নাকি? পাঁচ নম্বর তুলছে নুর আলম।
তিন নম্বর হবে, এবার ছয় নম্বর।
হ্যাঁ, ছয় নম্বর, ছয় নম্বর প্রাইজ যিনি পাবেন, টিকিট তুলছে নুর আলম খা।
আঠারোশো ছাপ্পান্ন, ওয়ান এইট ফাইভ সিক্স,
আঠারোশো ছাপ্পান্ন। ছ নম্বর,
ওয়ান এইট ফাইভ সিক্স।
হ্যাঁ,
ছয় নম্বর হয়ে গেছে, এবার সাত নম্বর হবে।
সাত নম্বরে প্রাইজে তুলছে, টিকিট তুলছে আমিনউদ্দিন খা। সবাই সরে যাও।
বত্রিশশো ষোলো,
বত্রিশশো ষোলো, three two one six.
three two one six.
কত নম্বর হলো?
সাত হয়ে গেছে, এবার আট হবে।
আট নম্বর প্রাইজ তুলছে করিম শেখ।
দেখাও, এদিকে দেখাও।
পাঁচশো ছয়।
পাঁচশো ছয়, ফাইভ জিরো সিক্স।
পাঁচশো ছয়। আট নম্বর কাগজ উঠেছে পাঁচশো ছয়, ফাইভ জিরো সিক্স।
ঠিক আছে, ন নম্বর উঠবে।
ন নম্বর প্রাইজ তুলবে, ন নম্বর প্রাইজ তুলবে আব্দুর রহমান শেখ।
নিচেতে হাত মারো, নিচে থেকে এদিকে দেখান। একশো পঞ্চাশ,
One five zero,
one five zero.
one five zero. ওটা ন নম্বর উঠলে না দশ?
দশ নম্বর প্রাইজ তুলবে শাহাবুদ্দিন মোল্লা, সারা রাত লাইন্সম্যান শাহাবুদ্দিন মোল্লা।
সাত ছয় উনতিরিশ
Seven two nine,
nine, দেখে নাও সাতশো উনতিরিশ।
seven two nine.
Seven two nine, ওটা দশ নম্বর, এবার এগারো নম্বর উঠবে।
এগারো নম্বরের প্রাইজ তুলবেন কুতুবুদ্দিন সর্দার। চোখ মুজে তো একটু ভলেন্টিয়ার একটু সবাইকে সাইড করে দাও।
পাঁচশো চুরানব্বই, five nine four, five nine four,
Five nine four, five nine four.
এগারো হয়েছে, এবার বারো হবে।
বারো নম্বর প্রাইজ তুলবেন আমির আলী সর্দার, আমির আলী সর্দার।
উনিশশো তিরিশ,
One nine three zero, one nine three zero.
one nine three zero,
One nine three zero, ওটা এগারো নম্বর প্রাইজ, বারো নম্বর প্রাইজ।
বারো নম্বর প্রাইজ তুলবেন,
এবার তেরো, তেরো,
তেরো নম্বর প্রাইজ তুলবেন, তেরো নম্বর প্রাইজ তুলবেন রেজা শেখ। একটা সরে যাও বাচ্চারা, সরে যাও, সরে যাও।
তিরিশ তেতাল্লিশ,
Three zero four three, three zero four three, তিরিশশো তেতাল্লিশ মানে তিন হাজার তেতাল্লিশ।
Three zero four three.
খোকন
হ্যাঁ হয়ে গেছে, এবার চোদ্দ নম্বর তোলো।
চোদ্দ নম্বর প্রাইজ তুলবেন, চোদ্দ নম্বর প্রাইজ তুলবেন আবুল ঢালি, আমাদের খেলার কর্ণধর আবুল ঢালি।
চোদ্দশো ছিয়াত্তর,
One one four seven six,
four seven six,
চোদ্দশো ছিয়াত্তর। রফিকুল ভাই, খবর কত নম্বর হলো?
চোদ্দ হয়ে গেছে, পনেরো হবে।
রফিকুল শেখ, রফিকুল শেখ কাগজ তুলতে হবে। রফিকুল শেখ পনেরো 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 করিম শেখ তোলো।
কত নাম্বার তুলে? বত্রিশ পর্যন্ত নাকি? বাবা, বারোশো পনেরো।
One one two one five অর্থাৎ বারোশো পনেরো। খোকন সিরিয়াল কত হয়েছে?
পনেরো হয়ে গেছে, ষোলো হবে।
করিম গাজী, করিম গাজী লটারি কাগজ তুলবে। করিম গাজী কই? করিম গাজী এস জামাদা তুলুক, বাইরের মানুষ আপনি তুলুন।
ঠিক আছে, ঠিক আছে, না
আমাদের ইউটিউবার লাইভার এস জামাদার
বলেন, আপনি বলেন।
two nine five eight, two nine five eight উনত্রিশশো আটান্ন।
Two nine five eight.
আর কত উঠবে?
সতেরো নাম্বার, সতেরো নাম্বার
ষোলো হয়েছে।
ষোলো হয়ে গেছে,
সতেরো নম্বর তুলবে আমাদের ফৈজুল। চোখ মুজে তুলতে হবে, লাইভ দেখাও।
একুশশো আটাত্তর,
একুশশো আটাত্তর অর্থাৎ two two one seven eight.
ঠিক আছে, হয়ে গেছে।
Serial বলো, সিরিয়াল বলো।
আঠেরো,
আঠারো নম্বর তুলবে হাবিল বাবু।
হাজার
হাবিল বাবু তুলেছে ওয়ান জিরো ফাইভ থ্রি, হাজার তিপ্পান্ন।
হাজার তিপ্পান্ন,
উনিশ নাম্বার তুলো, এবারে উনিশ নাম্বার উঠবে।
হ্যাঁ, উনিশ নম্বর আমাদের কাবিল বাবু, হাবিল কাবিল। আল্লাহর ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম সন্তানের নাম ছিল হাবিল কাবিল নাকি? আদম আলাইহিস সালাম।
উনতিরিশশো বিয়াল্লিশ,
উনত্রিশশো বিয়াল্লিশ, two nine four two, two nine four two.
two nine four two,
কুড়ি নাম্বার উঠবে।
কুড়ি নম্বরে কে তুলবে? কুড়ি নম্বরে তুলবে আমার এক চাচা, বয়স্ক মানুষ, হাসিবুলের আব্বা, হাসিবুলের দাদু, চালতাবাড়িয়ায় বাড়ি, যিনি প্রথম স্থান অধিকার করেছেন। না না, উনি তুলছে, তুলছে ঠিক, একটা তুলবেন বাবা। হ্যাঁ ধরো, এস জামাদার দেখুন,
চৌত্রিশশো ছিয়াশি,
চৌত্রিশশো ছিয়াশি অর্থাৎ থ্রি ফোর এইট সিক্স।
ছিয়াশি কুড়ি নাম্বার প্রাইজ,
রোল নাম্বার বলো।
একুশ
একুশ নাম্বারে তুলবে সাকাত আলী গায়েন। সাকাত আলী গায়েন বিশিষ্ট সমাজসেবী। বারোশো চল্লিশ, ওয়ান টু ফোর জিরো, বারোশো চল্লিশ।
বারোশো চল্লিশ,
বাইশ নাম্বার প্রাইজ, একুশ নাম্বার হয়ে গেছে, এবার বাইশ নাম্বার হবে।
হ্যাঁ, বাইশ নাম্বারে তুলবেন, বাইশ নাম্বারে তুলবেন আব্দুর রহমান শেখ। একটা বাইশ নাম্বারে পড়েছে আঠাশশো পঁচানব্বই, টু এইট নাইন ফাইভ, বত্রিশশো ষোলো প্রাইজ পেয়েছে। যাদের সঙ্গে মিলছে আপনারা ধরে রাখবেন। খাট হয়ে গেছে।
বত্রিশশো ষোলো সাত নাম্বার প্রাইজ, সাত।
হ্যাঁ,
বত্রিশশো ষোলো সাত নাম্বার প্রাইজ, সাত সাত।
আচ্ছা, এখন রোল নাম্বার বলো।
তেইশ তেইশ।
তেইশ, তেইশে সিরিয়াল তুলবেন আমিন উদ্দিন, আমিন উদ্দিন খান। তোরা সরে জানা, ও শোনাচ্ছে আমার গরমে তো আমাদের গরম লাগছে তো।
আঠাশশো উনআশি।
আঠাশশো উনআশি, two eight seven nine, two eight seven nine.
এবার চব্বিশ নাম্বার প্রাইজ তোলো।
চব্বিশ নাম্বারে তুলবে আমাদের ইয়াসিন ভাই। ইয়াসিন ভাই উনি মাঠে বসে থাকতে থাকতে আমাদের লটারির টিকিট কেটেছে। উনি যেমন টিকিট কেটেছে, অন্তত লটারিতে ওনার হাতটা উঠুক।
কত হয়েছে বলবেন তো?
তিরিশশো চৌষট্টি, মানে তিন হাজার চৌষট্টি, three zero six four. Roll number বলবেন। আবুল্লাহ, আবুল্লাহ এটা নাও, আবুল্লাহ এটা নাও।
এবার পঁচিশ হবে, পঁচিশ।
পঁচিশে কাগজ তুলবেন সুজাউদ্দিন, সুজাউদ্দিন।
কত নাম্বার পর্যন্ত প্রাইস?
তিরিশ,
তিরিশ না বত্রিশ?
ওই দু হাজারে উঠছে।
হ্যাঁ,
বত্রিশশো বিরানব্বই, থ্রি টু নাইন টু।
ছাব্বিশ নাম্বার প্রাইজ তুলুন।
ছাব্বিশ নাম্বার প্রাইজ তুলবেন মেলো সুজাউদ্দিন, মেলো সুজাউদ্দিন।
হাজার হাজার পঁচাশি,
হাজার পঁচাশি, one zero eight five. Roll number বলো। সাতাশ নম্বরে কাগজ তুলবেন, সাতাশ নম্বরে কাগজ তুলবেন বেনেগাজি, বেনেগাজি।
একুশশো পঁয়তাল্লিশ,
একুশশো পঁয়তাল্লিশ, একুশশো পঁয়তাল্লিশ। রোল নাম্বার বলবেন খোকন। সাতাশ নম্বরে কাগজ তুলবেন, আড়াই নম্বরে কাগজ তুলবেন আমার ঘুগনি বাবু, মহসিন বাবু। ঘুগনির সঙ্গে মুরগির মাংস দিয়ে রান্না করে, খুব সুন্দর লাগে। এনার ঘুগনি খুব পপুলার।
আটশো আটষট্টি,
এইট সিক্স এইট, আটশো আটষট্টি।
সিক্স
রোল নাম্বার বলবেন খোকন। উনত্রিশ নম্বরে কাগজ তুলবেন আবুলদা, আবুল ডালি।
মানে তুলবি এটা?
আয়।
এটা তোল, আর তোল, আর তোল।
সাত সাতশো বিয়াল্লিশ কি দেখুন।
সাতশো বিয়াল্লিশ খোকন, সেভেন ফোর টু, সাতশো বিয়াল্লিশ। তিরিশ নম্বর, তিরিশ নম্বরে কাগজ তুলবেন। কি নাম তোমার? হ্যাঁ, সিরাজ, সিরাজুল সর্দার। তিন হাজার তিরানব্বই, থ্রি জিরো নাইন থ্রি।
একত্রিশ নাম্বার প্রাইজ উঠবে।
হয়,
একত্রিশ নম্বরে ফিট তুলবে আমাদের এস জামাদার।
ভালো দেখে তোলো, তুই বেঁচে বেঁচে তুলছো, কি তুলছো কার?
আমি তো পঞ্চাশটা কেটেছি, কি আশ্চর্য, আমার কোনো কিছু আছে?
বারোশো আটচল্লিশ। হ্যাঁ, বত্রিশ নাম্বার কত পর্যন্ত আছে?
বারোশো আটচল্লিশ।
বত্রিশ পর্যন্ত শেষ।
হ্যাঁ তোলে, উত্তরটা তোল তো। হ্যাঁ তোল না, তোল তোল। এ তোলা মধ্যে হাত উঠে দেখ।
একুশশো উনআশি, টু ওয়ান সেভেন নাইন।
আর কটা বাকি? একটা নাকি শেষ? বলে দাও, বলে দাও, বলে দাও।
হ্যাঁ, আমাদের লটারি শেষ।
এক থেকে কটা পর্যন্ত তুললে বলে দিন।
এক থেকে আমরা বত্রিশ পর্যন্ত তুললাম।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।